হামদ সানার পর আজকের জুমার খুতবার বিষয়বস্তু ঈদ উল আজহা, কোরবানি সংক্রান্ত আলোচনা বিগত জুমায় আমাদের চলছে, আজও তার এই ধারাবাহিকতা বজায় রেখে আলোচনা হবে। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কোরবানি একটা ছোট আমল হলেও এর গুরুত্ব অপরিসীম, ফজিলত অনেক, মর্যাদা এবং কদর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিকতর। নবী এবং রসুলগণ যেসব ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়েছেন, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম একটি ইবাদত হলো কোরবানি। কোরবানিটা যিনি তাচ্ছিল্য করেন তার জন্য অন্য কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন কিনা এটা সন্দেহ। আর যিনি কোরবানিকে মর্যাদা দিয়ে থাকেন, এটাকে খুব সম্মানের একটি ইবাদত মনে করেন, যে ফরজ ইবাদত নয়, তা সত্ত্বেও সমস্ত নবী এবং রসুলগণ এই ইবাদত করেছেন এবং এর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন হয়েছে, এই ধারণা করে, কিন্তু তার সমর্থ নেই অথবা সুযোগ নেই, কোরবানি করল না, সে গুনাহগার হলো না। কিন্তু কোরবানির বিধানকে যদি কেউ অবজ্ঞা করে, তাচ্ছিল্য করে, তাহলে এটি একটি পাপাচার, এটি একটি অন্যায়ের মধ্যে যুক্ত। অতএব এমন কোন কোরবানি দাতা যিনি বিগত দিন কোরবানি দিতেন কিন্তু আগামীতে কোরবানি দেবেন না, আপনার যৌক্তিক কারণ চাই যে এই কারণে আপনি কোরবানিটা দিতে পারছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকে সহজ সাধ্যতা দিয়েছেন, আপনি পারলে একটি উট কোরবানি করুন, না হয় একটা গরু করুন, না হয় একটা ছাগল করুন, না হয় ভেড়া করুন, বা আরো কম দামি বেশি দামি সাধ্যের মধ্যে আপনি যে কোনো একটি কোরবানির প্রাণী আপনি কোরবানি করুন। যদি আপনি কারণ ছাড়া কোরবানি ছেড়ে দেন, আপনার অন্তরের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন যে আপনি কি কারণে কোরবানি দিচ্ছেন না বা দেবেন না। তাচ্ছিল্য করে উড়িয়ে দিলেন, এটি অন্যায়।
সামর্থ্য আছে কিন্তু সুযোগ নেই, আবার সামর্থ্য আছে কিন্তু মানুষ কোরবানিটাকে ফরজ মনে করছে, যতটুকু গুরুত্ব তার থেকে বেশি গুরুত্ব আরোপ করছে। আপনি আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন গণ, তানারা যে সতর্কতা অবলম্বনে বিভিন্ন সময় কোরবানি দেননি, এমনটা যদি হয় তাহলে আপনি অন্যায় করলেন না। কিন্তু আপনার ঈমান কি আবু বকরের মতন? আপনার ঈমান কি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতন? আপনি কি তাদের ন্যায় এত আমল করে ফেলেছেন যে আপনার জন্য আরশের মালিক জান্নাতের সুসংবাদ পাঠিয়ে রেখেছেন? আশারায় মুবাশশারা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের একজন আপনি না? এমন তো কোনো খবর আপনার জন্য নেই। তাহলে আপনি কেন কোরবানি করবেন না? আগামীকাল শনিবার অবশ্যই গরু হাটে যাবেন, গরু না পারেন ছাগল কিনবেন, ছাগল না পারেন ভেড়া কিনবেন, বড় না পারেন ছোট কিনবেন, কিন্তু আপনি কোরবানি দেবেন। কোরবানি দিয়ে আপনি আবু বকরের ন্যায় হওয়ার চেষ্টা করবেন, ওমর বিন খাত্তাবের মতন হওয়ার চেষ্টা করবেন। সালফে সালিহিন, ইমাম আজমাইনগণ আল্লাহর সন্তুষ্টি রেজামন্দি যেভাবে চেষ্টা করেছেন নৈকট্য অর্জন করার, সেই পদ্ধতি আপনি অবলম্বন করবেন, যেন কিয়ামতের বিচার দিবসে আপনার নামা আমলটা ডান হাতে প্রদান হয় এবং আপনি যেন জান্নাতের সুসংবাদ কিয়ামতের মাঠে পান। এর জন্য একটা ছোট্ট খাসি আপনি যদি ব্যবস্থা করতে না পারেন, তাহলে আপনি তো যার পর নেই এরকম একজন কৃপণ বখিল। জমি বন্ধকের বেলায় নাম্বার 1 খরিদ্দার, আর কোরবানির ব্যাপারে আপনার 1500 টাকা জোটে না, এর থেকে পোড়া কপাল জাতি দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না। এ যুক্তিও আপনার আছে, আপনি বোঝেন, হিসাব, পরিমাপ, ওজন, ক্যালকুলেশন সবই আপনার জানা। ও ব্যাপারে আমি আপনার কাছে টিকতেই পারবো না। তাহলে কেন কোরবানি দেবেন না? কোরবানি দিতে হবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ভুরি ভুরি হাদিসের মাধ্যমে বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, কোরবানি এত তাৎপর্যপূর্ণ ইবাদত, তোমরা কি জানো কিয়ামতের মাঠে এই কোরবানি দাতার সামনে কোরবানির যে জন্তুটা জবেহ করেছিল ওই প্রাণী তার শিং সহ উপস্থিত হবে। তার পায়ের তলদেশে যে খুরগুলি ছিল, এই খুরটাও কিয়ামতের তাপে উত্তাপের কারণে এটা বাদ যাবে না, ওই খুর সহ শিং সহ এগুলি সহ সে উপস্থিত হবে। শুধু কি তাই, এই প্রাণীর গায়ে যে লোমগুলি আছে, পশমগুলি আছে, এই পশম শুদ্ধ উপস্থিত হবে। গোটা প্রাণীটাকেই তোমার নামা আমলের দাড়ি পাল্লার উপরে আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দেওয়ার আদেশ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
এখন আপনি চিন্তা করেন এর তাৎপর্য কত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কোরবানির জন্তুর যে পশমগুলি আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার জন্য নেকি বরাদ্দ আছে, প্রত্যেকটি লোমের বিনিময়ে তোমার জন্য নেকি বরাদ্দ আছে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন তো অনেক প্রাণী আছে যার শরীরে দেখা যায় না, শুধু লোম আর লোম। আল্লাহর নবী বললেন, কোনো অসুবিধা নেই, যত লোমালা প্রাণী হোক প্রত্যেক লোমের বিনিময়ে তোমার জন্য নেকি বরাদ্দ রয়েছে। এই শব্দ কেন উল্লেখ করা হলো? যে এই জিনিসগুলি তো আমরা ফেলে দেই, খুর কি আমরা কেউ খাই? এগুলি কি বিক্রি হয়? এগুলি কেউ কুড়িয়ে নিয়ে যায়? এগুলি তো অখাদ্য, এগুলি তো নর্দমায় ফেলে দেওয়া জিনিস, মাটির গর্ত করে চেপে দেওয়া হয়, তারপরেও এর জন্য আপনার জন্য ফজিলত রয়েছে। এত ফজিলতপূর্ণ কোরবানির সময় আপনি সব থেকে অভাবী। আসলে কি আপনি অভাবী, না আপনার স্বভাব হয়ে গেছে এটা? আপনাকে বলা হয়নি 15, 20, 25, 30 হাজার টাকা দিয়ে আপনি কোরবানি দেন। আপনি 2000 টাকার একটা ধাড়ি ছাগল কোরবানির জন্য রেডি করুন। গত আলোচনায় তো উল্লেখ করলাম যে সওয়াবের তুলনায়, সওয়াবের দিক থেকে গরু কোরবানির থেকে হাদিস গবেষণা করলে প্রমাণ হয় যে ছাগল কোরবানিতে সওয়াব বেশি। তাহলে আপনি ছাগল কোরবানি করবেন না কেন? উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত শতকরা 80 জন বাড়ির কর্তা, প্রত্যেকের উপরে কোরবানি করা ওয়াজিব। 80% লোকের উপরে। এক্ষুনি তার বাড়ির পাশে 1 শতক জমি বিক্রি হবে, দেখি খরিদ্দার হয় কিনা। যদি খরিদ্দার হয় তো আপনার উপরে কোরবানি ওয়াজিব। আর আপনি যদি প্রথম সারির খরিদ্দার হন তাহলে আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে। এখন আপনি আপনার বিবেকের ফতোয়া দিয়ে আপনি কোরবানি দেওয়ার যোগ্য কিনা এটা মেপে যান। আজকে মসজিদ থেকেই মেপে আপনি সিদ্ধান্ত নিয়ে বাড়িতে যাবেন। আগামীকাল না পারেন বুধবার আনবেন, পরের শনিবারও সুযোগ আছে, তারপরের শনিবার কিন্তু ঈদ, আর সুযোগ নেই। ইবলিশ শয়তান আপনাকে আপনার এই কানে বিষ ঢালবে, এই কানে বিষ ঢালবে, খবরদার কোরবানি দিস নে, কোরবানি দিলে কিন্তু ছাগল যদি কোরবানি দিয়েছিস তো গোশত কম পাবি, গোশত কম। গোশত খাওয়ার জন্য যদি আপনার এই কোরবানির আমল হয় তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদেশ দিতেন না যে কোরবানির দিন, ঈদুল আজহার দিন আল্লাহর কাছে বান্দার জন্য সব থেকে প্রিয় এবং উৎকৃষ্ট শ্রেষ্ঠতম আমল হচ্ছে নহর করা, রক্ত প্রবাহিত করা।
এটা আল্লাহর সব থেকে প্রিয় বান্দার জন্য একটি ইবাদত আল্লাহ উপহার হিসেবে দিয়েছেন। ওই দিন আপনি আপনার প্রস্তুতকৃত পশুর গলায় আপনি যেভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নহর করবেন, রক্ত প্রবাহিত করবেন, এটা আল্লাহর নবী বললেন, এটা আল্লাহর খুব প্রিয় আপনার জন্য দেওয়া একটি উপহার। এই উপহারটা যদি আপনি পালন করতে পারেন তা আল্লাহ আপনার উপর খুশি হয়ে গেল। যদি এমনটা বলা হয় যে যদি একটা খাসি দিয়ে দাও তো তাহলে তোমাকে সরকার একটা দোতলা বাড়ি করে দেবে। আচ্ছা বলেন তো, কাল শনিবার পর্যন্ত দেরি করবেন না? সূর্য ডোবার আগে কোথায় খাসি পাওয়া যায়, দোতলা বাড়ি পাওয়া যাবে? এরপর যদি এটা শুনতে হয় যে এবছর গরুর সংখ্যা, ছাগলের সংখ্যা কমে যাচ্ছে, আশপাশে যত বুথ আছে, যত সমাজ আছে, তার থেকে আল্লাহর রহমে বেশি ঘর এই সমাজেই এসেছে। কিভাবে কোন দিক থেকে এসেছে ওটা আমার আলোচ্য বিষয় নয়। যদি আপনি পান তো আপনি আল্লাহকে দেবেন না কেন? এটা তো আপনি ঘর পাওয়ার জন্য করছেন না, এটা আপনি আল্লাহকে পাওয়ার জন্য করছেন। তো এটা কত বড় সুযোগ, এটা কত বড় অফার। আপনি কোন চিন্তা চেতনায় এবছর কোরবানির পশু সিদ্ধান্ত নিলেন যে না আমি কোরবানি দেব না? দিতেন একা, এবছর কেন সিদ্ধান্ত নিলেন যে একা দেব না ভাগে দেব? দিতেন ছাগল, এবছর কেন সিদ্ধান্ত নিলেন যে ছাগল দেব না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দার ওই আমল আল্লাহর কাছে খুবই প্রিয় যে আমল বান্দা ধারাবাহিকভাবে করে। বান্দা কোরবানি দেওয়া শুরু করেছিল, ওর নিয়ত ছিল আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন, তিনি কোরবানি দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। আর বান্দা তুমি কি এমন সিদ্ধান্ত নিলে যে না এবছর কোরবানিটা দেব না? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতন ইমানদার যদি হয়ে যাও, আলহামদুলিল্লাহ, আমাকে সাথে জড়িয়ে নাও, আমিও তোমার সঙ্গী হয়ে জান্নাতের দরজায় পৌঁছাই। কিন্তু তুমি তো ওই পর্যায়ে যাওনি, এখনো তো ওই ধারে কাছেও হয়নি, তাহলে তুমি সিদ্ধান্ত নিলে কেন? শয়তান দড়ি দিয়ে বেঁধে ফেলেছে, কায়দা করে শয়তান আটকে দিয়েছে যে না আর যা করিস এবার কোরবানিটা দিস না। সিদ্ধান্তের পরিবর্তন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাস চাঁদ ওঠার আগে সাহাবীদেরকে শেখাতেন, যারা কোরবানির প্রস্তুতি নিয়ে নিয়েছ তোমরা তোমাদের নখ, গোঁফ, গুপ্তাঙ্গের লোম যেগুলি কাটা ছাটা বৈধ, এগুলি আগে কেটে নাও, ছেটে নাও। চাঁদ উঠে গেল, আর এই সব জিনিসগুলি কাটা ছাটা করবে না।
ঈদের দিন ফজরের নামাজ পড়ে এরপর ঈদগাহে প্রবেশ করবে, ঈদের সালাত আদায় করবে, সংক্ষিপ্ত খুতবা শ্রবণ করবে, এরপর প্রস্তুতকৃত হালাল জন্তুটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা জবেহ করে এটা প্রস্তুত করে যখন ফ্রি হবে তখন তোমার হাতের নখ, তোমার গোঁফ, তোমার গুপ্তাঙ্গের লোম এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, যা তুমি আজকে কোরবানি করেছো অনুরূপ আরো অতটুকু কোরবানি দেওয়ার সওয়াব তোমার নামা আমলে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এমনই একজন সত্তা, তার জন্য যদি আপনি এক দেন আল্লাহ আপনাকে 10 দেবেন। যদি আপনি তার জন্য এক দেন আল্লাহ আপনাকে 70 দেবেন। আল্লাহ এমন এক সত্তা, যদি আল্লাহকে আপনি এক অংশ দেন তো আল্লাহ আপনাকে 700 অংশ দিয়ে দেবেন, এর থেকেও বেশি কম আল্লাহ করতে পারবেন। সুবহানাল্লাহ। সেই আল্লাহকে আপনি খুশির জন্য গতবার উৎসর্গ করলেন একটা প্রাণী, এবছর কেন সিদ্ধান্তের পরিবর্তন আনলেন? এটা আপনার কাছে আমার জোর জিজ্ঞাসা। যদি এর যৌক্তিক প্রশ্নের উত্তর না থাকে তাহলে আজকেই মসজিদ থেকে সিদ্ধান্তের পরিবর্তন করে বাড়িতে যাবেন। আগামী জিলহজ মাসের 10 তারিখের আগে ছাগল, ভেড়া, দুম্বা, গরু, উট, ছাগল যেটা খুশি, যেটা সমর্থ আছে সেটা রেডি করবেন। এই সমাজে 40-45 গরু কোরবানি প্রয়োজন নেই, কিন্তু সংখ্যায় 50টা ছাগল কোরবানি হোক, প্রাণীর সংখ্যায় যেন বাড়ে, গোশতের অংশে কমুক, পরিমাণে কমুক, কিন্তু প্রাণীর সংখ্যায় যেন বাড়ে। কারণ কোরবানির সাথে এই জন্তুর অংশ মোটা তাজা কত বেশি এটা শর্ত নয়, কিন্তু প্রাণ এটা শর্ত। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একাধিক সন্তান দান করেছেন, আপনি ওই আল্লাহর জন্য প্রত্যেক বছর একটা করে প্রাণ উৎসর্গ করবেন, প্রত্যেক বছর। তাহলে আপনার এই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তানে পরিণত করে দেবেন। এই সন্তানগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অধীনস্থ করে দেবেন, আপনার অধীনে রাখবেন। আর যদি আপনি আল্লাহর সাথে মশকরা করেন যে এবছর দিলাম পরের বছর দেব না, পরের বছর দেব এবছর দেব না, এগুলি হচ্ছে আল্লাহর সাথে তামাশা করা, মশকরা করা, খেয়াল খুশির অনুসরণ করা। তাহলে আপনার অধীনে ছেলে মেয়ে এগুলি আর থাকবে না। মানুষ তো দূরের কথা, আপনার পোষ্য ওই ছাগল ভেড়া গরুগুলি ওটাও থাকবে না, ওটাও আপনার অধীন থেকে বেরিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিক আয়াতে এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন, বান্দা স্মরণ করো, ওই বড় বড় প্রাণী হাতি, গরু, উট, এগুলি তোমাদের কথায় চলে না আমি আল্লাহর আদেশ পেয়ে তারা চলে? আল্লাহর আদেশ পেয়ে ওই মরুভূমির জাহাজ উটগুলি চলে।
তাছাড়া কিভাবে ওই 15 বছরের বালক হাতিটাকে ডানে যেতে বললে ডানে গেল, বামে যেতে বললে বামে গেল, সামনে চলতে বললে সামনে চললো, বসতে বললে বসে পড়লো, দাঁড়াতে বললে দাঁড়িয়ে পড়লো। এটা তো ওই 15 বছরের বালকের ভয়ে এই বিরাট উট হাতি এগুলি উঠতে বসতে পারে না। এগুলি তার মালিক আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের অধীনস্থ করে দেওয়ার আদেশ করেছেন বলে তারা অধীনস্থ হয়ে গেছে। প্রাণী যদি অধীনস্থ হয়ে যায়, তাহলে আমাদের সুসন্তানগুলি তারা কেন সুসন্তান হবে না? আমাদের সন্তান সমূহ তারা কেন আমাদের অধীনস্থ থাকবে না, আমাদের কথায় উঠবে না, আমাদের কথায় বসবে না? এটা হতেই পারে না। আপনি আল্লাহর হুকুম পালন করুন, আল্লাহ আদেশ দিয়ে দেবেন আপনার সন্তান আপনার হুকুমে চলবে। কোরবানির সাথে আপনার পরিবারের, আপনার সন্তান সন্ততির একটা যোগ সাজস আছে। কোরআন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের ঘটনাবলীর মধ্যে এই শিক্ষা আমাদের জন্য রয়েছে, রেখেছেন আমাদের জন্য এই শিক্ষা। হাবিল কাবিল দুই ভাইয়ের ঘটনার মধ্যেও এই শিক্ষা রয়েছে যে তারা একজন ছিল পিতামাতার অধীনস্থ, যার কোরবানি আল্লাহ কবুল করেছিলেন, আর যে ছিল পিতামাতার অবাধ্য, তার কোরবানি আল্লাহ কবুল করেননি। কি শিক্ষা আছে এখানে? ছেলে মেয়েদের জন্য শিক্ষা আছে। আপনি যদি পিতামাতার অবাধ্য হন, তাহলে আপনার কোরবানি আল্লাহর কাছে অকবুলযোগ্য, অগ্রহণযোগ্য। সারা পৃথিবীর সব উট, গরু, ছাগলগুলি এনে যদি জবাই করে সারা দুনিয়ার মানুষকে বিলি করে খাইয়ে দেন, আর আপনার মা বাপ যদি অখুশি থাকে, এক কানা কড়ি দাম নেই আপনার কোরবানি। হাবিল কাবিল আদমের সেই দুই বেটার কোরবানির মাধ্যমে সমস্ত সন্তানদের শিক্ষা আছে যে আপনার কোরবানি কবুলিয়াতের জন্য মা এবং বাপ দুজনকে খুশি রাখা জরুরি। দুজন খুশি, কোরবানি আল্লাহ কবুল করবেন। আর মা বাপ অখুশি, তা আপনার কোরবানি কত মোটা তাজা, ওর কোনো মূল্য আল্লাহর কাছে নেই। টাকা পয়সার অনেক মালিক, অনেক গরম, এ গরম আল্লাহ দেখেন না। ও গরম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওই ইতিহাস স্মরণ করিয়ে দিয়েছেন যে করুণের কথা একটু স্মরণ করো, করুণের কথা স্মরণ করো। তাকে যে বলা হলো যে যাকাত আদায়ের সময় হয়ে গেছে, যাকাত আদায় করো। করুণ বলল, যাকাত? হলো তোমার মাল 12 বছর বয়স পূর্ণ হয়েছে, হিসাব কষে যাকাত বের করো। বলে ওই সব সময় টময় আমার কাছে নেই, যাও তুমি তোমার পথ দেখো আর আমি আমার পথ দেখি।
আবার আল্লাহর পক্ষ থেকে দায়ী গেলেন, তারা যে বোঝালেন, বললো ওইসব সময় আমার কাছে নেই, মাল আমার, গরম আমার, কোথায় আল্লাহ আর কোথায় তুমি আল্লাহর লোক, ভাগো। আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হয়ে গেলেন, অভিসম্পাত নেমে আসলো, সমস্ত সহায় সম্পদগুলি বালিতে পরিণত করে দেওয়া হলো। এখন না আমরা আবার শেষ জামানার মানুষ, বালিগুলি টাকা দিয়ে কিনে বিল্ডিং নির্মাণ করি। এক সময় এই বালি দেখলে মানুষ ওই এলাকায় বাসও করতো না, এত ঘৃণা ছিল এর উপর যে এখানে বসবাস করা যাবে না, কারণ এখানে একটা লাউ গাছ দিলে লাউ হবে না, একটা দানা বসালে এখানে সবুজায়ন হবে না। আরে উর্বর ভালো জমি মাটি যেখানে সেখানে চল বসবাস করি। আর এখন আবার আমরা টাকা দিয়ে বালি কিনছি, আমাদের বিল্ডিং ইমারত নির্মাণ করতে হচ্ছে। তা আল্লাহ চাইলে কি না হয়, কিন্তু এই বালি কোন কোন ঐতিহাসিকগণ বলছে এটা হলো সেই লাল বালি যা করণের ধ্বংসপ্রাপ্ত সম্পদ। এগুলি সাধারণ সম্পদ নয়। এমন একটা সময় এই পৃথিবীতে আসতে পারে, আজকে যেমন ভরিতে ওজন করে সোনা বিক্রি হয় লাখ টাকার থেকে বেশি দাম, তার থেকেও বালির দাম বেশি হয়ে যেতে পারে আল্লাহর ইচ্ছায়। কারণ এটা আল্লাহর খেলা, আমি আপনি হলাম আল্লাহর খেলার একটা অংশ বিশেষ। ফুটবল খেলার মাঠে দেখেননি ওই ছোট্ট গোল বলটা 22 জন মিলে কি করে লাচা, তার লাথিতে লাথিতে এরপর এক সময় দর্শক খেলোয়াড় সবাই মিলে চিৎকার মেরে ওঠে গোল। আসলে কি বলটা গোল হয়েছে না গোল ছিল? গোল ছিল। তো 90 মিনিট ধরে এই 22 জন পাগল যে দৌড়ঝাঁপ করলো, ওকে আর কিভাবে আনন্দ দেওয়া যায়? তো ওই গোল পোস্টের মধ্যে বলটা একবার ঢুকিয়ে ওদের শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে, এটা গোল। চিৎকার মেরে উঠলো গোল, বিরাট পয়েন্ট পেয়ে গেছে, জয় হয়ে গেছে। এ হলো দুনিয়ার জয়। ফাঁকা গোলপোস্টের মধ্যে বল দিয়ে পয়েন্ট, গোল হয়ে গেছে। একটু গলা জড়াজড়ি, একটু আনন্দ উপলব্ধি, কিছু কি আছে এর মধ্যে? কিচ্ছু নেই।